প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব দুয়ারে সরকারের ছাত্র-ছাত্রী ও সাধারণদের কি কি সুবিধা থাকছে, কবে থেকে নিজের জেলায় অর্থাৎ নিজের ব্লকে নিজের গ্রামে দুয়ারে সরকার হচ্ছে, এক নজরে তোমরা লিস্ট দেখে নেবে। তো দুয়ারে সরকারে তোমাদের প্রকল্পে কি কি থাকছে এ টু জেড বিস্তারিত তথ্য ডিটেলসে কিন্তু আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন এক নজরে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে, বলা হয়েছে ফের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে চালু হতে চলেছে দুয়ারে সরকার ক্যাম্প, যার মাধ্যমে ফের রাজ্যের সকল মানুষেরা সাহায্য পেতে পারেন। বিভিন্ন সরকারি প্রকল্পগুলি যাতে সহজে সাধারণ মানুষের আওতায় আসতে পারে, এই কারণে বিগত একুশ সাল থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়। দু হাজার পঁচিশ সালে আরও বেশি সংখ্যক মানুষ মানুষ সরকারের তরফ থেকে এই কর্মসূচি সাহায্য করার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো আমরা কিন্তু এক নজরে দেখে নেব কি কি কর্মসূচি থাকছে এখানে। তো প্রথমত তোমাদেরকে বলা হয়েছে দুয়ারে সরকার প্রকল্পের সময় ও তারিখ, এবং আরও বিস্তারিত তথ্য বলা হয়েছে দুয়ারে সরকার ক্যাম্পে কোন কোন প্রকল্পের সুবিধা পাবেন। তারপরে উল্লেখ করা আছে গ্রামীণ এলাকায় দুয়ারে সরকার ক্যাম্প হওয়ার কারণ, আরও উল্লেখ করা আছে আপনার এলাকার দুয়ারে সরকার ক্যাম্পের স্থান এবং তারিখ। এই সমস্ত ডিটেলস বিস্তারিত তথ্য আজকে আলোচনা করব। তো প্রথমত আমরা দেখে নেব দুয়ারে সরকার প্রকল্পের সময় ও তারিখ। তো এখানে কিন্তু বলা হয়েছে, উল্লেখ্য দুয়ারে সরকার ক্যাম্প চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে। অর্থাৎ চব্বিশ তারিখ থেকে কিন্তু তোমাদের দুয়ারে সরকার ক্যাম্প শুরু হচ্ছে এবং শেষ হবে কিন্তু পয়লা ফেব্রুয়ারি মাসে। এই ক্যাম্প বর্তমানে মোট সাঁইত্রিশটি এলাকার বাসিন্দা অংশগ্রহণ করার সুযোগ পাবেন। বিভিন্ন গ্রামে এই কর্মসূচি আয়োজন করা হবে এবং মানুষেরা তাদের সুবিধা মতো সেই ক্যাম্পগুলিতে অংশগ্রহণ করতে পারবেন। রবিবার এবং ছুটির দিন বাদে অন্যান্য দিনগুলিতে কিন্তু এই ক্যাম্প খোলা থাকবে। তো তোমাদের গ্রামে যেসব ক্যাম্প বসবে কেবলমাত্র ছুটির দিন এবং রবিবার এই ক্যাম্পগুলো কিন্তু ছুটি থাকবে, বাদবাকি দিনগুলো খোলা থাকবে। তো এর পরবর্তী কর্তৃক কর্তৃপক্ষ কর্তৃক আবেদনপত্রগুলো যাচাই করে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত যাতে সকল যোগ্য ব্যক্তি এই প্রকল্পগুলির সুবিধা পান সেজন্য আবেদনপত্রগুলি পর্যালোচনা করা হবে। এরপরে যোগ্য নির্বাচিত ব্যক্তিরা কিন্তু বিভিন্ন সরকারি প্রকল্পের সুযোগ ও সুবিধা পেতে পারেন। তো তোমাদের কিন্তু ক্যাম্প শেষ হওয়ার পরে আঠাশে ফেব্রুয়ারি থেকে কিন্তু কার্যকর শুরু হয়ে যাবে, যাতে তোমরা বিভিন্ন সুবিধাগুলো পেতে পারেন।
তো এবার আমরা মেনলি দেখে নেব দুয়ারে সরকার ক্যাম্পে কোন কোন প্রকল্প সুবিধা পাবেন। তো ছাত্রছাত্রীদের ক্ষেত্রে কিন্তু এখানে বিশেষ কলম আমরা উল্লেখ করেছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এক নম্বরে উল্লেখ আছে মেধাশ্রী প্রকল্প, দু নম্বরে উল্লেখ আছে শিক্ষাশ্রী প্রকল্প, তিন নম্বরে উল্লেখ আছে কন্যাশ্রী প্রকল্প, চার নম্বরে উল্লেখ করা হয়েছে রূপশ্রী প্রকল্প এবং পাঁচ নম্বরে উল্লেখ করা আছে স্টুডেন্ট ক্রেডিট কার্ড, ছ নম্বরে উল্লেখ করা আছে ঐক্যশ্রী স্কলারশিপ, সাত নম্বরে উল্লেখ করা আছে ভবিষ্যৎ ও ক্রেডিট কার্ড। এই সমস্ত অর্থাৎ সাতখানা প্রকল্প কিন্তু ছাত্রছাত্রীর জন্য বিশেষ সুবিধা রয়েছে সাতটি প্রকল্পের মাধ্যমে। তো তোমরা যে সকল স্টুডেন্ট আছো তোমরা এই দুয়ারে সরকার থেকে কিন্তু সহজে এই প্রকল্পগুলো অ্যাপ্লাই করতে পারবে। এবার আমরা দেখে নেব নাগরিকদের জন্য কি প্রকল্প আছে। তো নাগরিকদের জন্য কিন্তু এখানে প্রকল্প আমরা রেখেছি, অর্থাৎ গভর্নমেন্ট রেখেছে, আমি এই ভিডিওর মাধ্যমে পাবলিশ করছি। তো তোমরা দেখতে পাচ্ছ এক নম্বরে উল্লেখ করা আছে কাস্ট সার্টিফিকেট, এসসি এসটি এবং ওবিসি। এটা কিন্তু ছাত্রছাত্রীদের লাগবে এবং চাকরি প্রার্থীদেরও কিন্তু অনেক সুবিধা হয়। এবং দু নম্বরে উল্লেখ করা আছে আধার কার্ড, তিন নম্বরে উল্লেখ করা আছে খাদ্যসাথী বা রেশন কার্ড, চার নম্বরে উল্লেখ করা আছে স্বাস্থ্যসাথী এবং পাঁচ নম্বরে উল্লেখ করা আছে প্রতিবন্ধী সার্টিফিকেট এবং ছ নম্বরে উল্লেখ করা আছে ইলেকট্রিসিটির নতুন কানেকশান। তো তোমরা যদি ইলেকট্রিসিটির নতুন কানেকশান নিতে চাও তো দুয়ারে সরকারের ক্যাম্পের মারফত কিন্তু তোমরা তোমাদেরকে ইলেকট্রিসিটির নতুন কানেকশান তোমরা নিতে পারবে। সাত নম্বরে বলা হয়েছে ইলেকট্রিসিটি বিল পেমেন্ট ছাড়। তো আট নম্বরে বলা হয়েছে তপশিলি বন্ধু প্রকল্প, ন নম্বরে বলা হয়েছে জয় জোহর প্রকল্প, দশ নম্বরে বলা হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। তো ইতিমধ্যে তোমরা জানো লক্ষ্মী ভাণ্ডার একটি প্রকল্প আছে, মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে কিন্তু এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পটা উদ্বোধন হয়েছিল। তো এবারও কিন্তু তোমরা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প কিন্তু আবেদন করতে পারবেন দুয়ারে সরকার ক্যাম্পের মারফতে। এবং এগারো নম্বর বলা হয়েছে বিধবা ভাতা, বারো নম্বর বলা হয়েছে বার্ধক্য ভাতা, তেরো নম্বর বলা হয়েছে উদয়ন পোর্টাল রেজিস্ট্রেশন, চোদ্দো নম্বর কিন্তু আর্টিসান ওয়েভার এবং রেজিস্ট্রেশন, এবং পনেরো নম্বরে কিন্তু বলা হয়েছে এস এইচ ক্রেডিট আর লিঙ্কস, এবং ষোলো নম্বর বলা হয়েছে সামরিক সুরক্ষা যোজনা, সতেরো নম্বর বলা হয়েছে রেজিস্ট্রেশন অফ মার্জেন্ট ওয়ার্কার্স। তো এই সমস্ত প্রকল্প কিন্তু তোমরা পেয়ে থাকবে। তো কৃষকদের জন্য অর্থাৎ কৃষকদের জন্য কি সুবিধা আছে এই প্রকল্পের মাধ্যমে, তো এখানে কিন্তু কৃষকদের প্রকল্পটাও এখানে উল্লেখ করা আছে। এক নম্বরে কৃষকরা কিন্তু সরাসরি কৃষক বন্ধু প্রকল্প পেয়ে যাবেন, দুয়ারে সরকারের মাধ্যমে আবেদন করতে পারবেন। তারপরে বলা হচ্ছে কেসিসি এগ্রিকালচার, তিন নম্বরে বলা হচ্ছে বাংলা শস্য বীমা যোজনা, চার নম্বরে বলা হচ্ছে মৎস্যজীবী ক্রেডিট কার্ড, পাঁচ নম্বরে বলা হচ্ছে পাট্টা আবেদন, ছ নম্বরে বলা হচ্ছে বাংলা কৃষি সেচ যোজনা, সাত নম্বরে বলা হচ্ছে রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা, আট নম্বরে বলা হচ্ছে financial assistance for purchase of farm machinery, তো এবং ন নম্বরে বলা হচ্ছে জমির রেকর্ড সংশোধন। এই সমস্ত কিন্তু তোমাদের এই সংক্রান্ত টোটালটা তোমরা পেয়ে যাবে দুয়ারে সরকারের মাধ্যমে কিন্তু তোমরা আবেদন করতে পারবে।
এবার আমরা সরাসরি দেখে নেব। তোমরা আমি ভিডিও শেষে কিন্তু উল্লেখ করে দেবো তোমরা নিজের গ্রামের কবে তোমাদের দুয়ারে সরকার বসছে তোমার নিজের গ্রামে, তোমরা কিন্তু সরাসরি মোবাইলের মাধ্যমে সার্চ করে দেখে নিতে পারবে। আমি একদম লাইভ তোমাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দেবো। তো এবার আমরা দেখে নেব গ্রামীণ এলাকায় দুয়ারে সরকার ক্যাম্প হওয়ার কারণ। তো এখানে কিন্তু বলা হয়েছে দুয়ারে সরকার প্রকল্প অধিকাংশ ক্যাম্পগুলো শহরে অনুষ্ঠিত হয়, তবে গ্রাম বা প্রত্যন্ত অঞ্চলে যে সেভাবে ক্যাম্প না হওয়ায় সেখানকার মানুষরা এই সুযোগ সুবিধাগুলি থেকে বঞ্চিত হন। আর ঠিক এই কারণে চলতি কর্মসূচিতে মাননীয় মুখ্যমন্ত্রী গ্রামীণ এলাকাগুলিতে ক্যাম্প করার জন্য বিশেষ অগ্রাধিকার দিয়েছেন, যাতে প্রত্যন্ত এলাকার মানুষের অর্থাৎ প্রত্যন্ত এলাকার মানুষেরাও এই ক্যাম্পগুলিতে অংশগ্রহণ করার সুযোগ পায়। তো আপনি খুব সহজে অনলাইনের মাধ্যমে আপনার এলাকায় কোথায় কত তারিখে সরকার সরকার বসবে অর্থাৎ দুয়ারে সরকার বসবে সেই লিস্ট দেখার জন্য নিম্নলিখিত পদক্ষেপগুলো অনুসরণ করুন। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ, তো বলা হয়েছে প্রথমত পশ্চিমবঙ্গ সরকারের দুয়ারে সরকার এই অফিসিয়াল ওয়েবসাইটে পোর্টালে ভিজিট করুন। এরপরে ফাইন্ড your camp এই অপশানে ক্লিক করুন। তারপরে প্রথম আপনার জেলার নির্বা জেলা নির্বাচন করুন, তারপরে আপনার ব্লক এবং শেষে গ্রাম পঞ্চায়েত নির্বাচন করে আপনার আপনার সামনে আপনার এলাকায় কোন তারিখে এবং কোথায় দুয়ারে সরকার ক্যাম্প বসবে তার একটি লিস্ট কিন্তু চলে আসবে। তো তোমরা কিভাবে দুয়ারে সরকার তোমার নিজের এলাকায় কবে কোন তারিখে বসছে তোমরা নিজে থেকে কিভাবে মোবাইলের মাধ্যমে দেখতে পাবে সেটা কিন্তু আমি সরাসরি দেখিয়ে দেবো এবং ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করেই কিন্তু তোমরা সরাসরি দেখতে পাবে। তো এখানে বলা আছে আপনার এলাকায় দুয়ারে সরকার ক্যাম্প স্থান ও তারিখ। তো আমরা নিজের এলাকায় দুয়ারে সরকার ক্যাম্প ও স্থান তারিখ চেক করার জন্য আমি একটি অপশান ডেসক্রিপশান বক্সে এই যে অপশানটা আছে এই অপশানটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সরাসরি কিন্তু তোমরা দেখে নিতে পারবে। এমনকি এখানে কিন্তু একটি দুয়ারে সরকার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটও আমরা মেনশন করে দিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার্থের জন্য। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এবার আমরা দেখে নেব যে নিজের এলাকায় দুয়ারে সরকার ক্যাম্পের স্থান ও তারিখ চেক করুন। তো এই লিঙ্কটা কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সের থেকে তোমরা কিন্তু সরাসরি দেখে নিতে পারবে। তো এখানে সর্বপ্রথম আমরা ক্লিক করব। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখতেই পাচ্ছ দুয়ারে সরকারের ওয়েবসাইটটা কিন্তু এখানে খুলে গেছে। তো প্রথমত আমরা দেখে নেব, এখানে কিন্তু তোমরা সরাসরি দেখতে পাচ্ছ তিনটে অপশান আছে। প্রথমত এখানে ডিস্ট্রিক্টের নাম, তোমরা ডিস্ট্রিক্টের নামটা এখানে সিলেক্ট করবে। তারপরে এখানে লেখা আছে লোকাল ব্লক লোকাল বডি, অর্থাৎ তোমার ব্লকের নামটা কিন্তু এইখানে সিলেক্ট করবে। তারপরে কিন্তু তোমার গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড, তোমার যদি ওয়ার্ডে বাড়ি হয় বা গ্রাম পঞ্চায়েতে বাড়ি হয়, অর্থাৎ এখানে কিন্তু তোমরা সেটা সিলেক্ট করবে। সিলেক্ট করে সার্চ অপশানে, এখানে নিচে একটি সার্চ অপশান আছে, তোমরা সার্চ অপশানে ক্লিক করবে, সরাসরি কিন্তু তোমাদের পেজটা খুলে যাবে, তোমরা লিস্টটা কিন্তু তোমরা সরাসরি দেখে নিতে পারবে। ক্লিয়ার? সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভেরি মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।